পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা সিঙ্গাপুর ভ্রমণের গল্প আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। চলে আসলাম সেন্টোসা আইল্যান্ড। সিঙ্গাপুরের মধ্যে সবচেয়ে সুন্দর কয়েকটি স্থানের মধ্যে একটি হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। আজ আমরা প্রথম দিকে সেন্টোসা আইল্যান্ড ভ্রমণ করব। এক পাশে সাগর আর অন্য পাশে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য। কি যে এত সুন্দর লাগতেছে বলার বাহিরে। আপনারা ভ্রমণে আসলে ওই জায়গাটুকু ভ্রমণ করবেন, খুবই ভালো লাগবে। কি সুন্দর রাস্তার মধ্যে চলন্ত সিঁড়ি লাগিয়ে রাখছে এরা। আমাদের তাই আমাদের চাইতে কতটুকু উন্নত তারা দেখতেই পারছেন আপনারা। এখন আমরা ভিভো সিটিতে চলে আসলাম। ভিভো সিটি ওদিকে গিয়ে আমরা মেট্রো রেলে উঠব, তারপরে আমরা অন্য জায়গায় আবার যাব বেড়াতে।
সিঙ্গাপুর বার্সেলোনা, বার্সেলোনা সিঙ্গাপুরের মধ্যে খুবই সুন্দর। ওখানে আবার অ্যাকোয়ারিয়াম আছে, তারপরে বিভিন্ন খেলাধুলার জন্য, শিশুদের খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। আপনারা এটাও ভুলবেন না সিঙ্গাপুর ভ্রমণে গেলে। বার্সেলোনার মধ্যে আবার ক্যাসিনো আছে, আপনি চাইলে ওখানে ক্যাসিনোতে গিয়ে খেলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বার্সেলোনায় আসবেন আর ছবি তুলবেন না, এটা হয়। এখানে আমরাও ছবি তুলে নিলাম, আপনিও আসলে ছবি তুলে নিতে পারেন। সবাই ছবি তোলা নিয়ে এখানে ব্যস্ত আছে। চলে আসলাম সিঙ্গাপুর ফ্লাইয়ার। সিঙ্গাপুর ফ্লাইয়ার থেকে আমরা অল সিঙ্গাপুর ভিউ দেখব। এক ঘন্টার মতো আমাদের জার্নি থাকবে। সিঙ্গাপুর ফ্লাইয়ারের ক্যাপসুলের ভিতরে আমরা থাকব এবং ওখান থেকে সম্পূর্ণ দৃশ্য সিঙ্গাপুরের আমরা নিজ চোখে দেখে আসব। সিঙ্গাপুর ফ্লাইয়ারে উঠতে গেলে আপনাকে গুনতে হবে পঁয়ত্রিশ সিঙ্গাপুর ডলার, যা আমরা আগে পেমেন্ট করে দিয়ে এখানে উপরে টিকিট নিয়ে চলে আসলাম।
সিঙ্গাপুর এমআরটিতে চলে আসলাম। সিঙ্গাপুর এমআরটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত একটি এমআরটি লাইন। সিঙ্গাপুর সারা দেশে জালের মতো ছড়িয়ে আছে সিঙ্গাপুর এমআরটি লাইন। আপনি যেখান থেকে যেখানে যাবেন এমআরটি লাইন খুবই পাশে, খুবই কাছে। সিঙ্গাপুর ট্রেন চড়তে গেলে আপনাকে আগে সিঙ্গাপুর পাস নিতে হবে। সেজন্য সিঙ্গাপুর পঁয়ত্রিশ ডলার দিয়ে আমরা তিন দিনের প্যাকেজ নিয়েছিলাম। এটা শুধু ট্যুরিস্টের জন্য। যদি আপনি তিন দিনের প্যাকেজ নেন, তিন দিনের মধ্যে তিন দিনের মধ্যে যত খুশি ততবার আপনি সিঙ্গাপুর বাস, সিঙ্গাপুর আপনার ট্রেন, সিঙ্গাপুর মেট্রো, এমআরটি, আপনি যা যত খুশি ততবার আপনি ভ্রমণ করতে পারবেন এই তিন দিনের মধ্যে, আনলিমিটেড আপনার কার্ড। এই হচ্ছে আমাদের সিঙ্গাপুর পাস। এখন আমরা মাটির নিচের ট্রেন না, এখন আমরা মাটির উপরে যে ট্রেনটি চলে সেটিতে আমরা উঠেছি। সেটি দিয়ে আমরা সিঙ্গাপুরের উপরের বিউটি দেখতেছি। কি সুন্দর একটা গ্রিন ভিউ, কি যে ভালো লাগতেছে আমাদের।
Been so long, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, Been so long, on been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
এখন আমরা সাগরের পাশের বিচ দেখতে যাব। সিঙ্গাপুরের বিচ কেমন হয় সেটা আমরা দেখতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমরা বিচে পৌঁছে যাব আশা করছি। এখন আমরা টাকা দিব স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে, অটোমেটিকলি আমাদের ড্রিঙ্কস আমাদের হাতে চলে আসবে, টাকাটা মেশিনে অটোমেটিকলি পেয়ে যাবে। তো দেখেন আপনারা কীভাবে আমরা পাচ্ছি। এই যে এটা আমি সিলেক্ট করলাম, এই যে নিচের দিকে চলে আসলো আমাদের ড্রিঙ্কসটি, আমরা হাতে পেয়ে গেলাম। কি সুন্দর না? এখন আরেকটি নিব আমরা। দেখেন আমরা আরেকটি কি সুন্দর সিস্টেম। এই তো আরেকটি টাকা উল্টাইয়ে দিতে হবে। এই তো দিলাম। এখন আসবে, আমরা কোনটা নিব ভাবতেছি, আমরা ওইটা নিচ্ছি, ঠিক আছে, ওইটাই চলে আসলো। খুবই চমৎকার সুন্দর একটা সিস্টেম, যেটি আমাদের দেশে হলে খুবই ভালো হতো। ওখানে খুবই ভালো লাগলো আমাদের। চলে আসলাম আমরা garden by the way. Garden by the way কৃত্রিম ফুল দিয়ে কিভাবে সুন্দর করে সাজানো আছে, ওইটা দেখলে মনে হচ্ছে কোনো গাছ নাকি, আসলে গাছ না, এটা মানুষের তৈরি, কৃত্রিমভাবে এইরকম সুন্দর করে সাজানো আছে। বিভিন্ন জাত লাইট দিয়ে রঙ বেরঙের রঙিন করে রেখেছে এরা। গার্ডেন বাই the ওয়েতে কোনো ধরনের টাকা লাগে না, ওখানে ফ্রিলি ঢুকতে পারবেন। কিন্তু ওখানে আবার এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাকে টাকা পেমেন্ট করতে।